আজ মঙ্গলবার দোসরা পৌষ দু হাজার তেইশ সালের উনিশে ডিসেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভোমায় নামা। গ্রহদের সেনাপতি Mangal. I T sector, real estate, army, police, defence, automobile industry, sports industry, medical sector, active income, blood oriented যে কোনো বিষয়বস্তু, এসবই কিন্তু মঙ্গলের ডিপার্টমেন্ট। জন্মছকে মঙ্গল দুর্বল থেকে থাকলে সকাল দুপুর রাত তিন বেলাই মঙ্গলের বীজমন্ত্র একশো আটবার করে জপ করুন, উপকৃত হবেন। গরিব মানুষদের মধ্যে মসুরের ডাল দান করতে পারেন, রেড কালারের ড্রেস পরিধান করতে পারেন করতে পারেন অথবা হনুমান চালিসা জপ করতে পারেন। তবে কারোর কাছ থেকে পারমিশন নিয়ে সঠিক পদ্ধতি জানার পরই করবেন, আদারওয়াইজ নেগেটিভ ইম্প্যাক্টও কিন্তু পেতে পারেন। আগত বছর দু হাজার চব্বিশকে সংখ্যাতত্ত্ববিদ্যা বা আপনারা নিউমারোলজি ওয়াইজ যদি ক্যালকুলেট করেন তাহলে দেখবেন two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার, শনির বছর, গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরে চার চারটি গ্রহণও হবে এবং দেশ, কাল, স্থান, পাত্র, ব্যক্তি, মুদ্রাস্ফীতি আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব পড়তে চলেছে। আপনাদের রাশির উপরে দু হাজার চব্বিশ সালে ঠিক কী কী প্রভাব পড়বে বিস্তারিত আলোচনা তিরিশ পঁয়ত্রিশ মিনিটের আমরা কিন্তু ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে ফাইভ আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দিনটি চড়াই এবং উতরাইয়ের মধ্য দিয়েই কিন্তু অতিবাহিত হতে চলেছে। আজ আপনাদের লাকি নাম্বার থাকবে ফোর, অর্থাৎ চার। লাকি কালার থাকবে brown colour and grey colour, অর্থাৎ বাদামি এবং ধূসর রং। খেলাধুলো বা আউটিংয়ে আজ আপনারা সময় কাটাতে পারেন, সেখানে মানসিক প্রফুল্লতা অবশ্যই পাবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দেওয়ার চেষ্টা যেন করবেন না। যদি প্রয়োজন পড়ে তাহলে লিখিত প্রমাণ কিন্তু নিয়ে নেবেন, তা না হলে কিন্তু সেই অর্থ আদায় করতে গিয়ে সমস্যায় পড়তেই পারেন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মকর, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। ব্যবসায়িক কারবার করবার সময়, বিজনেস করবার সময় নিজের আবেগকে যেন পথে আসতে দেবেন না। মনে রাখবেন, আপনার ভাষার আদান প্রদানই কিন্তু আপনার মেন শক্তি। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্পই নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই।
আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা বাড়তে পারে। এমনকি স্বামী স্ত্রী হয়তো আপনারা গ্রসারি বা মুদিখানার কেনাকাটা নিয়ে অহেতুক তর্ক বিতর্ক করতে পারেন ছোটোখাটো ব্যাপার নিয়ে। আজ কিন্তু পুরনো পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলের সাথেই সম্পর্কগুলিকে পুনরুজ্জীবিত করবার দিন।